হে জয় শ্রীরাম মিত্ররা, গুজরাটে বিশ্বের সবচেয়ে বড় বুলডোজার অভিযান শুরু হয়ে গেছে, যেটি ইউপি এবং আসামের থেকে বড়, যেখানে রয়েছে 74টা ডাম্পার, 500 বুলডোজার এবং 3000 পুলিশ কর্মী সহ 1800 পৌর কোঅপারেশন কর্মী মোতায়েন করা হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানি অনুপ্রবেশকারীদের পুরো এলাকা মুক্ত করা হয়েছে। 8000-এরও বেশি অবৈধ ঘর বাড়ি পুরো মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। এই গুজরাট সরকার যে পদক্ষেপ নিয়েছে, আমাদের মনে হয় প্রত্যেকটা সরকারের, প্রত্যেকটা রাজ্য সরকারের এই একই পদক্ষেপ নেওয়া উচিত। কারণ এটি কোনো ভোটের লড়াই না, লড়াইটা পুরোপুরি দেশের। পাকিস্তানি জঙ্গি এবং বাংলাদেশি জঙ্গি আতঙ্কবাদী যারা আছে তাদেরকে দেশ থেকে বাইরে পাঠানো উচিত। সবাই আপন আপন নিজের দেশে ফিরে যাক, ভালোই ভালোই ফিরে গেলে ভালো, নাহলে প্রশাসন দ্বারা সেটি ব্যবস্থা নেওয়া উচিত এবং রাজ্য সরকারকে সেটি সঠিকভাবে দেখা উচিত। কারণ যত দেশের ভেতরে জঙ্গি থাকবে তত বাহিরগত যেসব জঙ্গি তারা বেশি সাহস পাবে। মানুষ দেশে আতঙ্কের মধ্যে রয়েছে, এইগুলোর থেকে মুক্তি পেতে গেলে দেশের ভেতরে থাকা যত জঙ্গি গোষ্ঠী আছে তাদের আগে বাইরে পাঠাতে হবে। আর একটি বিষয় হলো, যারা অনুপ্রবেশকারী এখানে এসে রয়েছে তাদেরকে শীঘ্রই বাইরে পাঠানোর খুবই প্রয়োজনীয় প্রত্যেকটা সরকারের কাছ থেকে এটা অনুরোধ। গুজরাট সরকার পুরো সঠিক পদক্ষেপ নিয়েছে, এরকম প্রত্যেকটা সরকার সঠিক পদক্ষেপ নিলে ভারতবর্ষ আবার শান্তিপূর্ণ হয়ে উঠবে। জয় শ্রীরাম, জয় ভারতবর্ষ। আর সর্বশেষে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে যারা ভারতবর্ষে আছে, ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে, আর পাকিস্তানের গুণ গাইছে, বাংলাদেশের গুণ গাইছে, ভারত বিরোধী পোস্ট করছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা খুবই প্রয়োজন। তাদেরকে পাকিস্তান এবং বাংলাদেশের সার্টিফিকেট, ভিসা, পাসপোর্ট যা লাগে দিয়ে পাঠিয়ে বিদায় করে দেওয়া উচিত, যা ওদের সঙ্গে থাকবে বলে। তাদের এই দেশের যত জায়গা জমি আছে সব সরকারের আওতায় নিয়ে তাদেরকে বাংলাদেশ এবং পাকিস্তানে অবিলম্বেই পাঠিয়ে দেওয়া দরকার। জয় শ্রীরাম, জয় বজরং, জয় ভারতবর্ষ, জয় হিন্দু রাষ্ট্র।